অনেকদিন পরে আজকে আমার ননদ আসবে বাসায়, তার জন্য আমি অল্প স্বল্প বাজার করে নিয়ে আসছি। এই যে ডাল নিয়ে আসছি, এখানে চাল, তারপর তেল, রসুন, আলু। আর আজকে যেহেতু আসবে একটু পরে, তার জন্য আমি ভাবলাম যে আজকে আমি বিরিয়ানি রান্না করি, তার জন্য বিরিয়ানির জন্য বিরিয়ানির মশলা নিয়ে আসছি। তারপর এই যে ডানো ক্রিম, এটা প্রায় আমি অনেক কিছুতেই ব্যবহার করি, এটা আমার লাগে রেগুলারই, তার জন্য নিয়ে আসছি। আর আজকে যেহেতু আমি বিরিয়ানি রান্না করবো, বিরিয়ানির মধ্যেও আমার এই ডানো ক্রিমটা লাগবে। তারপর আমি এখানে নিয়ে আসছি চিনি গুঁড়া চাল বিরিয়ানির জন্য, আর আমার কাছে এই চাষির চালটাই বেশি ভালো লাগে। তারপর এই যে লেবু, আর এই হচ্ছে আদা, আর তেল নিয়ে আসছি কারণ আমার বাসায় তেল যতটুকু আছে এক সপ্তাহের মতো যাবে। তারপরও নিয়ে আসছি দুই লিটার তেল, আর দুই লিটার তেল কিন্তু আমার প্রায় তিন মাসের মতো চলে যায় যদি বাসায় মেহমান না আসে, আর মেহমান আসলে প্রায় দুই মাসের মতো যায়, কারণ আমি সবসময় চেষ্টা করি তেল কম খাওয়ার জন্য।
এখানে আমি মাংসটা ভিজাই নিছি, আমি আর অনেকক্ষণ আগেই ভিজাইছিলাম, কিন্তু মাংসটা তো এখনো ছাড়ে নাই। এখানে আমি মাংসগুলাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর সাথে এরকম টাইপের কয়েকটা হাড়ও আছে। তো এখানে আমি জানি না কতটুকু হবে মাংসের ওজন। যে এটাও একটা হাড়, পাতলা পাতলা হাড় আছে এটাতে। এখন অলরেডি অনেক রাত হয়ে গেছে, মানে আটটা বেজে গেছে। এখন আমি রান্না বসাবো, আশা করি দশটা এগারোটার ভিতরে হয়ে যাবে। এখানে আমি পেঁয়াজ, তারপরে তেজপাতা, দারচিনি, এলাচি দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি একটা স্টার আনিস মশলা দিয়ে দিব।
মশলাটা ভালো করে কষানো হওয়ার পর আমি হচ্ছে আগে থেকে ছোট করে কেটে রাখা মাংসগুলো দিয়ে দিব। আর এখানে কিন্তু আমি একদমই মরিচ ব্যবহার করি, সরি মরিচ না, একদমই হলুদ ব্যবহার করি নাই, শুধুমাত্র মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরা আর হচ্ছে আদা রসুন, তারপর
রাঁধুনি যে বিরিয়ানির মশলাটা আছে সেটা আমি ব্যবহার করেছি, আমার কাছে বেস্ট লাগে রাঁধুনির বিরিয়ানির মশলাটা, আমার অনেক বেশি ভালো লাগে আর কি অন্য সব বিরিয়ানির মশলা থেকে। তারপর যখন মাংসটা কষানো হওয়ার পর মাংস থেকে তেল বের হয়ে যাবে তখন আমি হচ্ছে দুধ দিয়ে দিব। আর আমার কাছে সবসময় বিরিয়ানিতে দুধ দিলে মনে হয় যে অনেক মজা হয়। আমি চাউলের মধ্যেও দুধ দিই, তারপর হচ্ছে মাংসটাও যখন রান্না করি তখনও দুধ দিই, আমার কাছে ভালো লাগে আর কি বেশি।
ভাবি একটা ডাক্তার দেখাবো, কিন্তু যেই আমিও ভাবি, তারপরে ভাবি যে ডাক্তার দেখাবো তো টাকা লাগবে।
বিরিয়ানির পোলাওটা প্রায় হয়ে আসছে, এখন হচ্ছে আমি মাংসটা দিয়ে দিব, কারণ মাংসটা ভালো করে রান্না হয়ে গিয়েছিল আগে। এখন আমি মাংসটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আর বাসার পাশেই, একদম পাশেই হচ্ছে গায়ের হলুদের অনুষ্ঠান হচ্ছিল, যার জন্য অনেক বেশি মানে গান বাজনা ছিল আর কি। কিছু কিছু সাউন্ডও আমার ভিডিওতে চলে আসছে, যেগুলো হচ্ছে আমি আর এডিট করি নাই। এখন হচ্ছে আমরা বিরিয়ানি খাবো। আর আমার বিরিয়ানিটা কিন্তু অনেক বেশি ঝরঝরা হয়েছে, আর আমার কাছে দেখতে অনেকটা তেহারির মতো লাগতেছে, মানে বিরিয়ানি কম তেহারি বেশি লাগতেছে আর কি। আর আমার কাছে বিরিয়ানি আর তেহারি দেখতে প্রায় সেমই লাগে, শুধু মশলাটা একটু আলাদা, মানে স্মেলটাও একটু আলাদা আলাদা লাগে আর কি। যাই হোক, আমরা হচ্ছে এখানে অনেক মজা করতেছিলাম আর অনেকগুলো রিলসও বানিয়েছিলাম। এটা হচ্ছে পরের দিন সকালে আমি বাজার থেকে লাউ তারপর মুরগি নিয়ে আসছিলাম দুপুর রান্না করার জন্য, যেহেতু ও গত বৃহস্পতিবারে আসছিল, তারপর দিন ছিল শুক্রবার। তারপর ও হচ্ছে আমাকে, মানে আমার ননদ আমাকে লাউগুলা কেটে দিচ্ছিল, মানে সবকিছুই পেঁয়াজ থেকে শুরু করে পেঁয়াজ রসুন থেকে শুরু করে লাউ কাটা সবকিছুই ও করে দিয়েছে, আমি শুধু রান্নাটা করেছি আর কি।
এদিকে
আমার শাশুড়ি আম্মা ব্রাহ্মণবাড়িয়া থেকে ঢাকায় আসছে প্রায় অনেক মাস পরে। আম্মুর সাথে আমার অনেক মাস পর দেখা হবে, তার জন্য আমি ভাবলাম যে কি নিয়ে যাবো। আম্মু হচ্ছে আমার বড় জায়ের বাসায় আসছে, তার জন্য ভাবলাম যে আমি আম্মুর জন্য একটু সেমাই রান্না করে নিয়ে যাই, কারণ গত রমজান ঈদে আমি যে সেমাইটা বানিয়েছিলাম সেটা আম্মু অনেক বেশি পছন্দ করেছিল। তার জন্য আমি লাচ্ছা সেমাই নিয়ে আসছি। ফার্স্টে হচ্ছে আমি লাচ্ছা সেমাইগুলোকে বাটার দিয়ে ভেজে নিব। যদি ঘি ঘি থাকতো তাহলে হচ্ছে আমি ঘি দিয়েই ভেজে নিতাম, যেহেতু বাসায় ঘি নাই তাই আমি বাটার দিয়ে হালকা করে একটু ভেজে নিব, মানে খুবই হালকা আগুন দিয়ে ভাজবো আর কি। সেমাইগুলো এখানে দিয়ে দিছি। তারপর হচ্ছে আমি এখানে একটু চিনি দিয়ে দিব। আর যারা হচ্ছে মিষ্টি কম খান তারা চিনি না দিলেও পারেন। যেহেতু আমি ক্রিমের মধ্যে কোনো চিনি ইউজ করব না, তার জন্য আমি এখানে অল্প একটু চিনি দিয়ে দিয়েছি। চিনিটা যখন হচ্ছে ভালো করে আবার মিক্সড হয়ে যাবে তারপর হচ্ছে আমি এখানে গুঁড়া দুধও দিয়ে দিব। আর এভাবে সেমাইটা অনেক তাড়াতাড়ি রান্না করা যায়, মানে খুবই দ্রুত হচ্ছে সেমাইটা বানানো যায়। এটা রান্নাও করা হয় না, মানে একটা ডেজার্ট টাইপের একটা আইটেম আর কি। তারপর এখানে হচ্ছে আমি গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এদিকে দেখি যে আমার সেমাই পুড়ে যাচ্ছে।
তারপর আমি
ক্রিমটাকে এখন ভালো করে বিটার দিয়ে বিট করে নিব। আর এটা আমি খুবই নর্মাল একটা ক্রিম নিয়েছি, কারণ বাসার আশেপাশে এত ভালো ক্রিম পাওয়া যায় না। তারপর আমি সেমাইটা বানানোর আগে মানে সবকিছু রেডি করে দিয়ে আসছি, এখন শুধু বানাবো। তার আগে ভাবলাম যে আমি নিজে একটু রেডি হয়ে নিই। আর আজকে আমি হচ্ছে এই ড্রেসটা পরে যাবো। আর এই ড্রেসের মধ্যে এই টার্সেলটা ছিল, যেটা কিনা আমি খুলে ফেলছি ড্রেস থেকে, কারণ এটার জন্য আমার খুবই অস্বস্তি লাগতো।
মানে ড্রেসের গলাটা নিচের দিকে নেমে থাকতো আর কি এটার জন্য। আর এটা এত বেশি ভালোও না, মানে সুতাগুলো খুলে খুলে যাচ্ছিলো, প্রথমবার পরার পর থেকে এমন হয়ে যাচ্ছে। এখন হচ্ছে আমি রেডি হয়ে চলে আসছি সেমাইটা রেডি করার জন্য। এর ভিতরে সেমাইটা ঠান্ডাও হয়ে গিয়েছে। ফার্স্টে হচ্ছে আমি একটা সেমাইয়ের লেয়ার দিব, তারপর হচ্ছে আমি এই ক্রিমটা ইউজ করব। আর এটা অনেকটা নবাবী সেমাইয়ের মতো দেখতে, কিন্তু আসলে এটা নবাবী সেমাই না, কারণ নবাবী সেমাই দেখা যায় অনেক টাইম লাগে হচ্ছে ক্রিমটা তৈরি করে, আর নবাবী সেমাই তো ক্রিমটাই মেইন থাকে।
নবাবী সেমাই হচ্ছে অনেক সময় নিয়ে বানানো লাগে, আর ওইটা খেতেও অনেক বেশি মজা লাগে। আর এই সেমাইটা দেখা যায় আপনি আধা ঘন্টার ভিতরেই হচ্ছে বানিয়ে ফেলতে পারবেন, আর এটাও খেতে অনেক বেশি মজা লাগে। তারপর হচ্ছে আমি সেমাইয়ের লেয়ার দেওয়ার পর এখানে হচ্ছে আমি কিছু চকলেট চিপস দিয়ে দিতেছি, কারণ আমার ভাতিজা ভাতিজি আছে তাদের জন্য, কারণ বাচ্চারা এগুলো অনেক বেশি পছন্দ করে। আর বাসায় আমার কোনো ড্রাই ফ্রুটস ছিল না, লাইক বাদাম কিশমিশ এগুলা থাকলে আমি হচ্ছে এগুলাই দিতাম, যেহেতু এগুলা ছিল না তার জন্য আমি চকলেট চিপস দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আমি আবার আরেকটা সেমাইয়ের লেয়ার দিব, তারপর আবার ক্রিমের লেয়ার দিব, এরকমভাবেই মানে অনেকটা নবাবী সেমাইয়ের মতোই আর কি। কিন্তু এটা খাইতেও অনেক বেশি মজা লাগে, মানে ঠান্ডা হওয়ার পর খুবই ভালো লাগে খাইতে। আর এখানে আমি এক প্যাকেট সেমাই বানিয়েছিলাম, এক প্যাকেট থেকে দুইটা বক্স হয়েছে, আমি দুইটা বক্স নিয়ে চলে যাচ্ছি। আর আমার বড় জায়ের বাসা, মানে আমার বড় ভাবির বাসা আমার বাসা থেকে বেশি দূর না, খুব কাছেই। তারপর সেখানে গিয়ে খাওয়া দাওয়া করেছিলাম, রাতের খাবার খেয়ে তারপর বাসায় চলে আসছি। আর আজকে আমি দেখাই যে আমার কতগুলো পার্সেল আসছে। মানে এবার আমি কয়েকটা ড্রেস নিয়েছি খুবই যাচাই বাছাই করে, কারণ অন্য সময় ড্রেস নেওয়ার ক্ষেত্রে দেখা যায় পছন্দ হওয়ার সাথে সাথে কিনে ফেলি, পরে দেখা যায় কোয়ালিটি ভালো থাকে না, না হয় কোনো না কোনো সমস্যা থাকে। আর কোনো কিছু দেখার পর সাথে সাথে ভালো লাগলে সাথে সাথে কিনে ফেললেই একটা সমস্যা, কারণ ধরেন আমার কোনো একটা ড্রেস দেখে ভালো লাগছে, তারপর আমি আজকে কিনি নাই, দু তিন দিন পরে দেখা যায় আমি এটার কথা ভুলে যাই, মনে থাকে না। কিন্তু সাথে সাথে কিনে ফেলা মানেই টাকা খরচ। এই ড্রেসটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, এটা আমি দেখা মাত্রই কিনে ফেলেছি, কারণ আমার কাছে মনে হয়েছে যে এটা কিনে আমি ঠকবো না, এটা কোয়ালিটি মোটামুটি ছিল। তারপর আমি এই স্কার্টটা নিয়েছি, এটা আমি নিয়েছিলাম অনেক দিন আগে, যখন কিনা শাপলা পদ্মবিল ভাইরাল ছিল, ফেসবুকে ঢুকলে দেখা যাইতো যে শাপলা শাপলা বিলে মানুষ ঘুরতে গেছে, পদ্মবিলে মানুষ ঘুরতে গেছে, তখন আমি নিয়েছিলাম। কিন্তু আমি তো আসলে যাওয়ার মতো কেউ নাই যে আমাকে শাপলা বিলে নিয়ে যাবে, তার জন্য আসলে যাওয়া হয়নি। তারপর আমি এই ব্লাউজটা নিয়েছি, এটাও আমার খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর একটা ব্লাউজ। আমি ফার্স্টে ভেবেছিলাম যে এই ব্লাউজটা আমি হচ্ছে বানিয়ে নিব, পরে দেখলাম যে খরচ পড়ে অনেক বেশি। এটা আমি অনলাইন থেকে কিনেছি পনেরোশো টাকা দিয়ে। যদি এটা আমি বানাতে চাইতাম তাহলে লেস, কাপড়, টেইলারের খরচ, কুড়ি সব কিছু মিলে আরও বেশি খরচ আসতো। তারপর আমি এই ময়শ্চারাইজারটা নিয়েছি, এটা তো আমার খুবই মানে
অনেক চিন্তা ভাবনা করে আমি নিয়েছি, কারণ আমার স্কিন দেখা যায় সব অল্প কিছুতেই মানে অনেক বেশি রিয়্যাক্ট করে, তার জন্য আমি একটু ভেবে চিন্তা করে নিছি যে আচ্ছা ব্যবহার করতে পারবো কিনা। আর এটা খুবই ভালো মানে সেন্সিটিভ স্কিনের জন্য। আর যেহেতু সামনে শীত আসতেছে তার জন্যই আমার মূলত এটা নেওয়া। এটা সম্ভবত পনেরোশো নব্বই টাকা ছিল, মানে ষোলোশো টাকার মতো আর কি এটা প্রাইস ছিল।
আর এগুলা কিন্তু
আমি নিয়েছি ইউকে বিউটি ট্রায়াম্ফ পেজ থেকে। ওনারা কিন্তু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট সেল করে, মানে আপনি যে কোনো প্রোডাক্ট চাইলে ইউকে থেকে আনাতে পারবেন ওনাদের মাধ্যমে আর কি। তো এটা আমি নিয়েছি, যদি আমার কাছে মনে হয় যে এটা আমার ভালো স্যুট করেছে, আমার স্কিনে কোনো ধরনের রিয়েক্ট করে নাই, তাহলে হচ্ছে আমি আরও একটা কিনবো আমার ননদের জন্য, কারণ ও চাচ্ছিল যে শীতের জন্য একটা ময়শ্চারাইজার কিনবো, আমাকে কয়েকবারই বলছিল। পরে আমি ভাবতেছিলাম যে আচ্ছা ভালো হইলে আমি দেখবো, তো ভাবতেছি যে ওর জন্য আরেকটা নিব। তারপর হচ্ছে আমি ওরাল বির দুটো টুথপেস্ট নিয়েছি। আমার কাছে মনে হয়েছে যে আমার টুথপেস্টটা চেঞ্জ করা দরকার, তার জন্য। তো এখন হচ্ছে আমি ভিডিওর পর যে ভাঁজ করব, ভিডিওতে দেখানো যতটাই সহজ, ভাঁজ করা হচ্ছে ততটাই কঠিন কাজ। আর আমি আপনাদের সবাইকে রিকোয়েস্ট করে বলবো যে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কারণ আমি চাচ্ছিলাম যে আস্তে আস্তে ইউটিউবে অ্যাক্টিভ হওয়ার জন্য। আমি সবসময় ভাবি, কিন্তু আসলে আমার ইউটিউবে একদমই অ্যাক্টিভ হওয়া হইতেছে না। আর ইনশাল্লাহ এই মাসে হয়তো আমার এত বেশি ভিডিও দেওয়া হবে না, আমি চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য, কিন্তু নেক্সট মান্থ থেকে আমি ইনশাল্লাহ অ্যাক্টিভ হব, কারণ এই মাসে আমার কিছু জরুরি কাজ আছে যেগুলোর জন্য আমাকে ওইখানে সময় দেওয়া লাগতেছে। আমি আসলে ভিডিওতে এত ফোকাস করতে পারতেছি না, না ইউটিউবে না ফেসবুকে। ইনশাল্লাহ নেক্সট মান্থ থেকে অ্যাক্টিভ হবো। আর আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমি এটাই আপনাদের কাছ থেকে আশা করি। মানে সবাই শুধু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে আর কি অন্যদের সাথে শেয়ার করবেন। আর এই ড্রেসটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ হয়েছে, আপনারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার শপিংগুলো কেমন হয়েছে। আর এই ড্রেসটার সাথে আমি কি জুয়েলারি পরবো আমি সেটাও ভাবতেছিলাম যে একটা জুয়েলারি কিনে সুন্দর একটা লুক দিব। আর এই স্কার্টটা তো মনে হয় না যে এবছর আর পরা হবে, নেক্সট ইয়ার হয়তো বা পরতে হবে।